নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরের কাছে। লোকনাথ মন্দিরে মেলা আসছে, তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে থাকো। পরশু দিন লোকনাথ পূজা, আমাদের এখানে বিশাল বড় লোকনাথ পূজা হয় ফরেস্টে, ফরেস্টে বড় ভাপড়ি। বন্ধুরা দেখো এখানকার দৃশ্যটা খুব সুন্দর, আমাদের লোকনাথ পূজা বৈকুণ্ঠপুর ফরেস্টে। চারিদিকের পরিবেশটা দেখো বন্ধুরা, কত সুন্দর। সবাই শিলিগুড়িতে চলে এসো, আমাদের এখানে ভালো ভালো দৃশ্য, সুন্দর সুন্দর পরিবেশ আছে। বন্ধুরা এটা আমাদের সাহু নদী,
কোন নদী?
সাহু নদী ফরেস্টে এক না এক এক নদী, বৈকুণ্ঠের ফরেস্টে, বৈকুণ্ঠপুর ফরেস্ট। এইখানে এদিকে আসলে কিন্তু মনটা একদম শীতল হয়ে যায় না, কত সুন্দর সুন্দর পরিবেশটা। ও
ছাড় পারি ছাড়।
এটা লোকনাথ মন বৈকুণ্ঠপুর ফরেস্টের বড় ফাপড়ি, এটা বড় ফাপড়ির বাজার। দাদা হ্যাঁ ঢোক ঢোক ঢোক।
ধরে আছি, স্টার্ট করে তো তুই চালাবো। ব্রেক মার।
দাদা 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 আগে দেখবি তারপরে দেবে।
তুই আমাকে শেখাবি না, ঠিক আছে?
আয়নাতে দেখতে, আয়নাতে দেখাচ্ছি না দাদা, উল্টা উল্টা বললেন না।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মেলাতে মেলা এখনো বানাচ্ছে, কমপ্লিট হয় নাই, সেটিং করছে যে। নাগরদোলনা চলে এসছে। তোমরা যেখান থেকে দেখছো সবাই আমাদের শিলিগুড়িতে চলে এসো, এখানে অনেক বড় মেলা হয় লোকনাথ পূজার উপলক্ষে। বন্ধুরা এই যে লোকনাথ মন্দিরের ব্যানার পড়ে গেছে। বন্ধুরা এই যে বাঁদিকে হচ্ছে লোকনাথ মন্দির। চ চ চ চ। বন্ধুরা এই যে লোকনাথ মন্দিরটা দেখ, আসতে পারো। বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরটা, ওই যে বাবা বাবা লোকনাথ বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে হাজার হাজার লোক হয়, তোমরা এসে দর্শন করতে পারো বন্ধুরা। এখানে হচ্ছে খিচুড়ি খাওয়ানো হয়। আর সামনে সিধা গেলে ফরেস্ট বন্ধুরা, এদিকে ফরেস্টে আমাদের হাতি বাঘ সব আছে। আমাদের ফরেস্টে যাওয়ার পারমিশন নাই, তাই তোমাদেরকে দূরের থেকে এদিক থেকে দেখাই দেখিয়ে দিচ্ছি।
ব্রেক মার।
তোমরা ঘুরাই দে, করিস না, ব্যাটারি ব্যাটারি না না ব্যাটারি প্রেসার পড়ে।
আমি ভাবলাম স্কুটি চালাচ্ছি তো।
কত সুন্দর লাগছে না রোদ্দুরটার জন্য।
বন্ধ করে বন্ধুরা, এটা হাট, বৈকুণ্ঠপুর ফরেস্টের হাট বাজার।
ব্রেক মার।
চল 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 তোমরা,
ছাড়বেন, ছাড়বেন।
কত সুন্দর সূর্যটা, একদম খুব ভালো লাগছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপাতত আজকে এটুকুই, আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে আসবো। লোকনাথ পূজার ভিডিও নিয়ে চলে আসবো আগামী রবিবারে। ততক্ষণের মধ্যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, এখানে বিদায় দিচ্ছি।